হাই এভরিওয়ান, আবারও একটি ব্রাইড স্টোরি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজ 23শে ফেব্রুয়ারি, আজ আমার একটি রিসেপশন ব্রাইড আছে। তো আজ আমার সাথে মাসিকে নিয়ে গেছিলাম। আমরা ব্রাইডের বাড়ি পৌঁছে গেছি আর গিয়ে ডেকোরেশনটা জাস্ট দেখো কতটা সুন্দর। আমার সত্যি আজকের এই ডেকোরেশনটা মন ছুঁয়ে গেছে। তো ব্রাইডের বাড়ি ঢুকতেই সামনেই ওদের বাড়ির মন্দির আর আমার ভোলানাথের দর্শনও পেয়ে গেছি। সত্যি কাজটা শুরু করার আগে যে ইনার দর্শন পেয়ে মনটা যে কতটা শান্তি লাগছে তোমাদেরকে কি বলবো। তো আমরা ব্রাইডের ঘরে গেলাম আর সব জায়গায় গিয়ে ফার্স্টে যেটা আমি করে থাকি, জিনিসগুলোকে বার করে হাতের কাছে রেখে দিই, কারণ কাজ করতে গিয়ে সব কিছু হাতের কাছে পেলে অনেকটাই সুবিধা হয়। তো ব্রাইড আসলো এবং ওর থেকে জেনে নিয়েছি ও কেমন লুক চায় আমার কাছে আজকে। আমি কোনো কথা না বাড়িয়ে ঝটপট মেকআপটা স্টার্ট করে দিলাম। আজকে ব্রাইডের বুকিং ছিল হচ্ছে এইচডি মেকআপের, কিন্তু ফেসবুকে ও আমার কাজগুলো আগে দেখেছে এবং ওর মনে হয়েছে এইচডি মেকআপের থেকে আলট্রা এইচডি মেকআপটা বেশি বেটার। তাই আমাকে মেকআপের শুরুতেই বলেছে যে দিদি, আমি তো এইচডি মেকআপের বুকিং করেছিলাম, তো তুমি আমাকে আলট্রা এইচডি মেকআপটা করে দাও। আর আমি জানি এইচডির তুলনায় আলট্রা এইচডি মেকআপটা বেশি ভালো, তো সেভাবেই আমি আজকের ওর মেকআপটা করেছি। আজকের আমার ব্রাইড কখনো সেভাবে মেকআপ করেনি, তাই আমি যখন ওকে ফার্স্টে জিজ্ঞাসা করেছিলাম তুমি কেমন মেকআপ চাও, ও আমাকে সেভাবে কিছু বলেনি। বলেছিল শুধু তুমি আমাকে আমার মতো রেখে সুন্দর একটা মেকআপ করে দেবে, যেটাতে আমাকে দেখতে ভালো লাগবে, আমায় যেন উগ্র কিছু না লাগে। আর আজকের ব্রাইড লেহেঙ্গা পরবে ঠিক করেছিল, আর ওর লেহেঙ্গার কালারটা আমি আগে থেকে দেখেছিলাম, ভীষণই মিষ্টি কালার। আমি সেটা ম্যাচ করে ওকে একটা সুন্দর লিপস্টিক পরিয়েছিলাম, আর লিপস্টিকটা ওকে খুব সুন্দর মানিয়েছিল।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আই মেকআপটা
খুব সুন্দর হয়েছে আই মেকআপটা।
লিপস্টিক কালার ঠিক আছে?
হুম।
নিউড পরিয়েছি আজকে।
হ্যাঁ।
অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু ব্রাইডের থেকে শুনে হেয়ারস্টাইলটা করেছি। ব্রাইড কেমন হেয়ারস্টাইল চাই, আমি প্রত্যেকটা কাজে ব্রাইডের ডিমান্ড অনুযায়ী হেয়ারস্টাইল করে থাকি। আজকে হেয়ারস্টাইল ও মেকআপ ডান, আর ওকে সত্যিই দেখতে অপূর্ব লাগছিল, একদম ডলপুতুল লাগছিল। আমার একদম মনে হচ্ছিল যেন আমি কোনো মডেলকে শ্যুটের জন্য রেডি করাচ্ছি। ওর ফিচার্সটা একদম মডেলের মতো দেখতে। এটা ছিল আমার আজকের মিষ্টি ব্রাইডের ফুল লুক। তোমাদের এই লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, আবারও দেখাবে নেক্সট কোনো ব্রাইড স্টোরি নিয়ে। টাটা সবাইকে।